অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল ময়নাগুড়ি ভান্ডানি এলাকায় ভৌমিক পরিবারের মেয়ে নন্দিতা। এটাচির ভিতর থেকে স্কুল ব্যাগ বের করতে গিয়ে অজান্তেই নেড়ে বসল বিষধর সাপ। ঘটনাটি ঘটেছে শুক্রবার ময়নাগুড়ি ভান্ডানি এলাকায়। জানা গিয়েছে, এদিন নন্দিতা ভৌমিক নামে বাচ্চা মেয়েটি তার বাড়িতে একটি এটাচির ভেতর থেকে স্কুল ব্যাগ বের করতে গেলে হাতে নরম ভাব কিছু লাগায়। ভালো করে দেখতে গেলে এটাচির ভেতর একটি সাপ দেখতে পায়। সাপ দেখে ভয়ে চিৎকার করে মায়ের কাছে দৌড়ে যায় নন্দিতা। পরে ময়নাগুড়ি পিপিএস এর সদস্যদের ঘটনার খবর দেওয়া হলে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে এটাচির ভেতর থেকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেয়।
আজকে ময়নাগুড়ি ব্লকের ভান্নানি এলাকায় একটি অ্যাটাচির ভিতর থেকে আমরা একটা গোখরো সাপ উদ্ধার করি। তো পঞ্চম শ্রেণীর ছাত্রী নন্দিতা ভৌমিক, সে তার একটা স্কুল ব্যাগটা অ্যাটাচির ভিতরে রাখে। তো স্কুল ব্যাগ বের করতে গিয়ে হাতে কি একটা নরম নরম লাগে, তারপর ভালো করে দেখে যে একটা গোখরো সাপ অ্যাটাচির ভিতরে ঢুকে আছে। তখনই সে ভীষণ ভয় পায় এবং মায়ের কাছে ছুটে যায়। তারপর সেখান থেকে আমাদের কাছে খবর আসে, আমরা ঘটনাস্থলে দ্রুত যাই এবং সাপটিকে উদ্ধার করি। হ্যাঁ, এটা গোখরো সাপ। তারপরে নিরাপদে আমরা ছেড়ে দিই।
দাঁড়া দাঁড়া।
যদি এগুলো পোলা পোলা দিত তাহলে না শেষ হয়ে যেত একবারে।
দাঁড়া দাঁড়া।
যদি এগুলো পোলা পোলা দিত তাহলে না শেষ হয়ে যেত একবারে।